এটা কেজি একদম ষোলোশো পঞ্চাশ।
এটা উনিশশো। এটা বড় মাছ, এক কেজি সাতশো আটশো। আর এটা একটু ছোট, এটা এক কেজি তিনশো চারশো।
এটা আছে এক কেজি তিনশো চারশো।
ষোলোশো পঞ্চাশ কি এটা কতটুকু ওজন?
এটা এক কেজি, এক কেজি।
এক কেজি, এক কেজি ষোলোশো পঞ্চাশ। দাম কি বেশি মনে হয় ভাইয়া?
আসসালামু আলাইকুম। দাম অবশ্যই একটু বেশি মনে হচ্ছে, যেমনটা আমরা শুনতেছি ফেসবুক ইউটিউবে ইলিশ মাছের দাম অনেকটা কমেছে, কিন্তু আসলে বাস্তবতা অনেক ডিফারেন্ট।
জি, ওয়ালাইকুম আসসালাম।
বাজারে এসে দেখা যাচ্ছে মাছের দামটা অনেক বেশি। আপনার একটা মাছ, ইলিশ মাছের দামটা আসলে ডিফাইন করা হচ্ছে সাইজের উপরে। সাধারণত মাছটা যদি একটু বড় হয় দামটা একটু বেশি হয়, মাছ একটু ছোট হলে দাম একটু কমে সাধারণত। কিন্তু নয়শো বা নয়শো পঞ্চাশ এক হাজার গ্রামের মাছের ওজন ওজন হলে এটার দাম পনেরোশো ষোলোশো টাকা যাচ্ছে। তবে তবে কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করতেছে।
মাছ তো অনেক দেখতেছি বাজারে, তাও দাম এত কেন?
এখানে আমি আসলে বুঝতেছি না কেন এই দামটা। যেমনটা শুনতেছি মাছ মাছ কিন্তু আপনি দেখেন বাজার, পুরো বাজারে ঘুরে দেখবেন প্রচুর মাছ আছে, কিন্তু বিক্রেতারা তাদের মতো করে বিক্রি করতেছে। আর আমরা যারা ক্রেতা আসছি আমরা তো আসলে অসহায়, উপায় নাই, নিতে হবে যেহেতু আসছি।
হ্যাঁ হ্যাঁ, thank you ভাইয়া। তো দর্শক শুনলেন যে আসলে মাছ প্রচুর বাজারে, বাজারে মাছ প্রচুর, কিন্তু কিন্তু দাম ছাড়তো, দাম বেশি।
জায়গায় দাম বেশি, জায়গায় দাম বেশি। ষোলোশো ষোলোশো টাকা রেট দিছে এক কেজির গোড়া জায়গায়।
তাই
কি করবো কর, আমরা তো কিছু করার নাই, আমরা তো কিনা লই না।
আপনি আনেন কোত্থেকে?
হ্যাঁ, আমরা আনি, আমরা কিনি Karwan Bazar থেকে।
Karwan Bazar থেকে। এইখানে দাম বেশি
হ্যাঁ, না, গোড়ায় দাম বেশি।
পরে গেছে।
হ্যাঁ, জায়গায় গোড়ায়। গোড়ার থেকে যদি দাম কম থাকতো তাহলে আমরা এখানে কমে পাইতাম, কিন্তু আমরা আসলে কমে পাইতাছি না, কি করবো কর? আমরা দেখা গেল যদি সতেরোশো কিনি তাহলে আঠারোশো বেশি খরচ আছে, খরচ হলে দেখা গেল ষোলোশো কিনলে সতেরোশো বেশি খরচ, একটা খরচ আছে। বরফ কিনতে হয় বারবার, জায়গার থেকে দিতে হয়, বরফ জায়গায় জেনে মাছ লাগিয়ে এনে পুরো টাকা রাখতে হয়, দিতে হয়। এখন এখন যদি না দিই তাহলে এরা তো ওগুলো দেখে উনারা আয়, এই জন্য এগারো কিছু দিতে হয়। আর আর দেখা গেল মাছ যদি মাছ এমনি নদীতে এখন বর্তমানে কম, একবারে বেশি না মাছ। মাছ যদি যখন ভরপুর থাকে তখন ইনশাল্লাহ মাছ বেশি পাওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে।
thank you ভাইয়া।
একদম এক হাজার।
একদম এক হাজার।
এটা কতটুকু ওজন?
এটা চারশো সাড়ে চারশো
গ্রাম।
গ্রাম।
একদম এক হাজার টাকা।
দাম বেশি।
দাম বেশি?
জি,
দাম বেশি কেন?
দাম বেশি, বন্যার কারণে মাছ আইতে পারতেছে না।
এই জন্য দাম।
হ্যাঁ, নির্মচাপ তার জন্য।
বাজার তো মাছে ভরা দেখতেছি, ইলিশে তো ভরা দাম বাজার।
কিন্তু দাম বেশি ভাই, কিন্তু দাম বেশি, বুঝছেন?
হ্যাঁ, এই যে ইলিশে ভরা পুরো বাজার।
বাইশশো, একদম।